আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল বইনাই নহল আসো বালা আল্লাহর রহমতে। আজকে আমি বানাইমু রে বইনাই নহল, ইনোর মাঝে বানাইমু আমি করই ভাত। করই ভাত বানাইতে হইলে ইনে এক কাপ উনা চাউল, এক কাপ উড়ি বীজ, শুকনা উড়ি বীজ, ইনোর মাঝে বাজা মরিচ আছে, ফুক মরিচ, একটা পেঁয়াজ, আদা খান আদা, এক প্যাকেট নাইকল। তে আমি কোন চাউল দিছি, আমি ইনোর মাঝে দিছি লং গ্রেন রাইস, ওই দেখো ইজি কুক। ওকে, তখন কো আমি চাউলটার একটা হান্ডির মাঝে বাজিয়া চারি পাঁচ ঘন্টা ভিজাইয়া তৈমু। সেম উড়ি বিচরে আলগা হান্ডির মাঝে বাজিয়া ওই চারি পাঁচ ঘন্টা ভিজিয়ে তৈমু। এক কাপ চাউলটারে আমি বাজরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বইনাই নহল, চাউল গুনতারে আমি সুন্দর করে বাজছি। ওকে, আমি উড়ি বিচরে বাজবো। আমি কইরাম আমি উড়ি বিচরে বা বাজিয়া আগলা পানিত ভিজিয়ে তৈমু। সেম চাউলটো আমি বাজিয়া আগলা পানি দিয়া হান্ডির মাঝে ভিজিয়ে তৈমু চারি পাঁচ ঘন্টা। তেল দিই, তেল তো আর আপনারা পরিমাণ মতো দিবা। ওকে, আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আদা দিলাম পয়লা। ওকে, ওখানে আমি তো আগে দেখাইছি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা এখন একটু ব্রাউন হয়ে গেছে। এখন আমি একটু লবণ দিব। লবণটা আপনার হাফ টিস্পুনের লাগান দিলাম। আর আমি কোনো মশলা দিতাম না, শুধু আদা আর পেঁয়াজ। আর এনে করে আমি তো দেখছেন আপনারা বাছছি, বাজিয়া ভিজিয়ে রাখছি। সেগুলি ভিতরে ভিজিয়ে রাখছি। নাইকল তো আর দেখাইলাম মানে এক প্যাকেট নাইকল। নাইকলটারে পেঁয়াজের মাঝে দুই তিন মিনিট দিয়া বিরান করবা। ওই ধরকা কালার কত সুন্দর হয়েছে। নাইকলটারে বিরান করবা। আর তো বাত খরই তো ভিতরে তো আমি বাজিয়া আমি তো হইলাম ভিজিয়ে রাখছি চার পাঁচ ঘন্টা। তখন আমি এক এক করে দিলে বিচি বিচি গুণ দিলে বিচি যে তো আমি বাজিয়া ভিজিয়ে রাখছি।
ভিজাইয়া রাখিয়া বাদে আমি কিন্তু সিদ্ধ দিছি। ওকে, বা করই ভাত দেখা ফট করে সিদ্ধ হয়ে যায়, কিন্তু বিচি একটু সময় লাগে। বিচিটাও আমি সিদ্ধ করছি। আমি দেখো ভাত করই কিন্তু দিলে করই ভাত আমি বালায় বইনাই নহল নাড়া লাড়িয়া দিন যেন আপনারা একবারে মিক্স করেন যেন বিচি, এর বাদে রাইস, নাইকল সবটা একলগে বালায় যেন মিক্স মিক্স হয়। ওকে, হয়ে গেল। এখন তো আমি এর মাঝে দেখো আমি ইয়ে ফুক মরিচ বাজিয়া তুইছি। ওকে, কয়েকটা মরিচ দিলে মুখটা আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারবা, ইয়ে বাজা মরিচও দিতে পারবা, বাট বাজা মরিচ দিলে বেশি মজা হয়। চাইলে বাঙ্গিও দিতে পারবা, আস্তেও দিতে পারবা। আমি দুই টুকরা করে দিলে আস্তেও দিলাম দুইটা। আবার লাগিলে দেখো যে মজার একটা জিনিস বানাইছি। আমার আম্মায় ও ঠান্ডার সময় এলে ওটা বানাইতা। দেখো শেষ হয়ে গেল আমার আজকের করই ভাত বিরান করা শেষ। ফাইনালি বইনাই নকল বানাই নিলাম আজকের করই ভাত। বইনাই রে একবার বানাইয়া খাইয়া দেখিও, ইয়া আল্লাহ আল্লাহ বারিক, এত মজা। আর স্পেশালি মায়ের হাতের রেসিপি। আমরা সব সময় রোজ ঠান্ডার সিজন আমার আম্মারে কইলে আম্মাই বানাইয়া তা খাওয়াইতা, কিন্তু আমি আমার আম্মারে জিকাইতাম আম্মা এটা কিলা বানাইতা, তে কইতা। কিন্তু আমি বানাইয়া আরো খাইছি, কিন্তু আমি কই আজকে আমার বইনাইন্তর লগে শেয়ার করি, অত মজা। কিন্তু আমি তো দেখাইলাম কোন চাউল দিছি, যে কতটুকু পেঁয়াজ দিছি, আদা দিছি। আমি তো এক কাপ চাউল দিছি, একটা পেঁয়াজ, আদা তো দেখাইছি লাখান আদারে আমি কুচি কুচি করে ফলছি। এর বাদে তো লবণ দিছি, কিন্তু মোস কোনো স্পাইস দিছি না, বাখর পাতা দিছি না। এর নাইকল পুরো আমি এক প্যাকেট দিছি। ওকে, তে বাতরে ইয়ো খরইরে আমি বাজছি, বাজিয়ে আমি ভিজাইয়া দিছি চার পাঁচ ঘন্টা। সেই মুড়ি বিছরে বাজছি, বাজিয়া ভিজাইয়া দিছি চার পাঁচ ঘন্টা। চার পাঁচ ঘন্টা বাদে উড়ি বিছর বাকল দিয়ে আমি ইয়ো বাদা বাচ্চি উড়ি বিচটাকি বাকল ছুটাইছি, ছুটাইয়া আরবার আমি এটারে সিদ্ধ করছি, ভাতরও সিদ্ধ করছি, ক্যালেন্ডার আবার পানি জড়াইছি। এর বাদে তো আমি এক এক করে বাগার দিলাম, সব বইনাইন্তরে দেখাইলাম। প্লিজ একবার ট্রাই করে দেখি জানো এত মজা কি। কিন্তু ঠান্ডার দিন এটা খুব মজা, এত মজা এত মজা। তার বইনাই নহল, সব বইনাই নহল ভালা তাহকা। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আসি বালা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।